চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই দুটো দিন রাশিচক্রে তৈরি হচ্ছে পুষ্যা নক্ষত্র যোগ। আর এই পুষ্যা যোগে চার রাশির সৌভাগ্য ফিরবে, এমনকি ঋণ মুক্তি ঘটবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্রে সাতাশটি নক্ষত্র রয়েছে। এই সাতাশটি নক্ষত্রের মধ্যে পুষ্যা নক্ষত্রকে নক্ষত্রদের রাজা বলা হয়। এই পুষ্যা নক্ষত্রকে দেবগুরু বৃহস্পতি এবং শনি এই দুটি গ্রহের প্রভাব সবথেকে বেশি থাকে। এই নক্ষত্র শৃঙ্খলার নক্ষত্র, এই নক্ষত্র জ্ঞানের নক্ষত্র, প্রজ্ঞার নক্ষত্র, এমনকি সঠিক কর্মের নক্ষত্র। নক্ষত্রের প্রতীক গরুর স্তন, যা পুষ্টি যোগায় এবং প্রাচুর্যের প্রতীক। পুষ্যা এমন একটি নক্ষত্র, এই নক্ষত্রে কোনো কাজ শুরু করতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন, এছাড়াও সোনার গয়নাগাটি কেনাকাটা করতে পারেন। তবে মনে রাখবেন, বিবাহের শুভ কথাবার্তা কখনোই পুষ্যা নক্ষত্রে এগোবেন না। বিবাহের জন্য পাত্রপাত্রীও দেখতে যাবেন না এই নক্ষত্রে। এই নক্ষত্র আমাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি ঘটায়, পারিবারিক জীবনে সুখ এনে দেয়, শরীর স্বাস্থ্যের প্রাচুর্য আনে, এমনকি আমাদের জীবনে যে খারাপ প্রভাব রয়েছে সেখান থেকেও কিন্তু এটি রক্ষা করে। এই নক্ষত্র কর্কট রাশিতে তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত বিস্তৃত। চৌঠা এবং পাঁচই জানুয়ারি যেহেতু পুষ্যা নক্ষত্র পড়েছে, এই দিন আপনি কিছু দান করার চেষ্টা করবেন। চেষ্টা করবেন গরিব দুস্থ ব্যক্তিদের কিছু দান করার, কিছু খাওয়ানোর। এমনকি ভগবান বিষ্ণু বা নারায়ণের মন্দিরে গিয়ে অবশ্যই কিছু আপনি দান দক্ষিণা করে আসবেন। এর পাশাপাশি শনির মন্দিরে গিয়ে আপনি সরিষার তেল দান করে আসতে পারেন। এই দুটো কাজ যদি আপনি করতে পারেন, তবে আপনার যে দুর্ভাগ্য, সেই দুর্ভাগ্য কিন্তু কেটে যাবে। বিশেষ করে যারা ঋণের মধ্যে ডুবে গিয়েছেন তাদের জন্য এই নক্ষত্র অত্যন্ত শুভ হিসাবে পরিগণিত হবে। তবে আমি ভিডিওতে যে উপায়ের কথা জানিয়েছি সেই উপায় কিন্তু করতে হবে। এর পাশাপাশি এই দিন আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ দুপুর তিনটে বারো মিনিট থেকে শুরু হবে পুষ্যা নক্ষত্র যোগ এবং এই পুষ্যা নক্ষত্র যোগ থাকবে পাঁচই জানুয়ারি সোমবার দুপুর একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। কাজেই এই সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নিতে পারেন। ব্যবসাতে অর্থ নিবেশ করবেন, ফাটকাতে অর্থ নিবেশ করবেন, শেয়ার বাজারে ইনভেস্ট করবেন, তার জন্য অত্যন্ত শুভ এই সময়টুকু। কারণ এই সময় থাকছে পুষ্যা নক্ষত্র যোগ, আর এই যোগে আপনি যাই কাজ করবেন সেই কাজে কিন্তু সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এই পুষ্যা নক্ষত্র যোগে চারটি রাশির সৌভাগ্য ফিরবে। চারটি রাশির মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, কর্মে নতুন উদ্দীপনা দেখা দিবে। এই দিন আপনি জীবনসাথীর কাছ থেকে যে কোনো কর্মে যথেষ্ট সহযোগিতা পাবেন। যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূর হবে, এমনকি বিবাহের কিন্তু শুভ যোগাযোগ আসবে। কিন্তু মনে রাখবেন, চার তারিখ এবং পাঁচ তারিখ এই দুটি দিন বিবাহের জন্য পাত্রপাত্রী দেখতে যাবেন না অথবা বিবাহের কথাবার্তা এগোবেন না। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা থেকে প্রচুর ধন আসার যোগ তৈরি হচ্ছে। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাবো সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা বহু উপায়ে অর্থ উপার্জন করতে চলেছেন। সন্তান সুখ আসবে। বিদ্যার্থীদের জন্য দুটো দিন অত্যন্ত শুভ দেখতে পাচ্ছি। যারা রিসার্চ করছেন তাদের জন্য এই দুই দিন অত্যন্ত শুভ। এর পাশাপাশি আপনার ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ বাড়বে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, এমনকি টিকিট ক্রয়ের মাধ্যমে আপনার সৌভাগ্য ফিরে যেতে পারে, যার কারণে আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। তবে আপনি যদি বড় ঋণের মধ্যে জড়িয়ে পড়ে গিয়ে থাকেন তবে অবশ্যই জ্যোতিষীয় প্রতিকার করতে হবে অথবা ঋণ মুক্তি কবচ ধারণ করতে হবে। তৃতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিরা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। কোনো নতুন কাজ যদি আপনি শুরু করতে চান তার জন্য দিনটি একেবারে আদর্শ দিন। এই দিন ভাইয়ের সাথে, বোনের সাথে, পরিবারের আত্মীয় স্বজনদের সাথে দূরবর্তী স্থানে ভ্রমণের যোগ রয়েছে। তবে অত্যাধিক সাহস বা পরাক্রমের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। এই দিন কাউকে কোনো অর্থ দিবেন না, কারো কাছ থেকে অর্থ নেবেনও না। এমনকি আপনার হাতে হঠাৎ করেই বড় অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এই অর্থ থেকে আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন।
চতুর্থ এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা শত্রুকে দমন করতে সক্ষম হবেন। মকর রাশির ব্যক্তিদের মধ্যে দেখবেন শত্রুতা অনেকেই করে থাকে এবং তারা শত্রুকে খুব সহজে দমনও করে দেন। কিন্তু আপনি যদি দীর্ঘদিন ধরে শত্রুকে দমন করতে না পারেন, তবে আপনাকে শত্রু দমনকারী কবচ ধারণ করতে হবে। এতে আপনি শত্রুকে যেমন দমন করতে পারবেন, ঠিক তেমনি কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে কিন্তু অনেকেই আপনাকে হিংসা করেন, যার কারণে দেখবেন আপনাকে অনেক সময় ক্ষতির মুখোমুখি হতে হয়। কিন্তু চার তারিখ এবং পাঁচ তারিখ এই দুই দিন ব্যবসাতে অর্থনৈতিক মন্দাভাব কাটবে এবং আপনি আগের থেকে অনেকটাই বেশি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এর পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় রয়েছেন, তাদের জীবনে যেমন নতুন প্রেম আসতে চলেছে, ঠিক তেমনি যাদের প্রেম সম্পর্ক ভেঙে গেছিল তাদের জীবনে নতুন প্রেম আবার উকি মারবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। এমনকি যাদের প্রমোশন আটকে ছিল তাদের কিন্তু প্রমোশনের যোগ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি যাদের চাকরি চলে গিয়েছিল তারা কিন্তু পুনরায় চাকরি পাবেন। এই হচ্ছে সৌভাগ্যশালী চার রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।